নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা আজ এমন একটি খুবই আনকমন রেয়ার হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে আলোচনা করব, যেটি আপনার শরীরে যদি ভিটামিন সি এর ডেফিসিয়েন্সি দেখা দেয় বা রক্তে যদি LDL অর্থাৎ যেটা খারাপ কোলেস্টেরল সেটা এবং ট্রাইগ্লিসারাইড যদি বেড়ে গিয়ে থাকে, যদি আপনার শরীরে ভেরিকোজ when দেখা দিয়ে থাকে, সেগুলিকে ঠিক করবে যেমন তেমনি সাহায্য করবে। এর পাশাপাশি আপনার জয়েন্টে যদি কোনো ইনফ্লামেশন হয়, তার থেকে যদি ব্যথা হয়ে থাকে, ফুলে থাকে, সেই অবস্থাকে কমাতে সাহায্য করবে এবং রক্ত ও কিডনিকে ডিটক্স করে আপনাকে সুস্থ রাখতে যেমন সাহায্য করবে, তার পাশাপাশি কিডনির কার্যকারিতাকে উন্নত করতে সাহায্য করবে। খুবই একটি ইম্পর্টেন্ট ওষুধ। এই খুব রেয়ার হোমিওপ্যাথিক ওষুধটির নাম হলো vitis Vinifera. এটি মাদার টিংচার বা 30-200 পোটেন্সিতে ব্যবহার করতে হয়। বন্ধুরা, যদি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। এই vitis Vinifera হোমিওপ্যাথিক ওষুধটি ওয়াইন আঙুর বা আঙুর থেকে তৈরি হয়। তবে এই আঙুরগুলো সাধারণত ওয়েস্টার্ন এশিয়া এবং সাউথার্ন ইউরোপে পাওয়া যায়। তার থেকে তৈরি এই vitis Vinifera, অর্থাৎ আঙুর থেকে তৈরি হোমিওপ্যাথিক ওষুধ ভিটিস ভিনিফেরাতে অসংখ্য ঔষধি গুণাবলী রয়েছে, যার মধ্যে রয়েছে কার্ডিও প্রোটেক্টিভ, অর্থাৎ heart কে, কার্ডিওভাস্কুলার সিস্টেমকে প্রোটেক্ট করার ক্ষমতা রয়েছে তার মধ্যে, আছে অ্যান্টি প্রলিফারেটিভ, আছে অ্যান্টি অক্সিডেন্ট, আছে anti inflammatory, anti ageing, anti candidiasis, anti diarrhoea, anti obesity, anti diabetic, antibacterial, antiviral, antiplatelet, hyperpigmentation and anti contractile প্রভাব রয়েছে এই ওষুধে। এটা কিন্তু প্রমাণিত হয়েছে। গবেষণায় দেখা গেছে এই vitis Vinifera ওষুধটি অ্যালজাইমার, টিউমার, কম ঘনত্বের লাইপোপ্রোটিন, লেইসমেনিয়াল, ভাইরাল, অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে প্রতিক্রিয়া করতে দেখা গেছে গবেষণাতে।
এবং সেই সঙ্গে হেপাটোপ্রোটেকটিভ কার্যকলাপও এর মধ্যে রয়েছে তা গবেষণাতে দেখা গেছে। এছাড়া এর সম্ভাব্য যে স্বাস্থ্য উপকারিতাগুলি লক্ষ্য করা গেছে তার মধ্যে হচ্ছে কি অক্সিডেটিভ স্ট্রেসের, অর্থাৎ অক্সিডেটিভ যে ড্যামেজ, সেই অক্সিডেটিভ ড্যামেজের বিরুদ্ধে একটা সুরক্ষা বলয় তৈরি করে আমাদেরকে সুস্থ থাকতে সাহায্য করে এবং তার পাশাপাশি ডায়াবেটিসের বিরুদ্ধে, অতিরিক্ত কোলেস্টেরলের বিরুদ্ধে, বিশেষ করে খারাপ কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড তার বিরুদ্ধে, এছাড়া প্লেটলেটের বিরুদ্ধে, যাতে প্লেটলেট অত্যাধিকভাবে বেড়ে না যায়, কারণ গেলে কি হবে, ব্লাড ক্লট হবে, তখন কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই এগুলোর বিরুদ্ধে কার্যকারিতা করতে কিন্তু এই ওষুধটির কার্যক্ষমতাকে দেখা গেছে, খুব ভালোভাবে কাজ করে থাকে এই সমস্ত অবস্থার বিরুদ্ধে। তা চলুন এবার আমরা জেনে নিই এই সমস্ত ঔষধি গুণাবলী থাকার কারণে এই vitis Vinifera রেয়ার হোমিওপ্যাথিক ওষুধটি শরীরে কোন কোন রোগের কারণ ও লক্ষণ ঠিক করতে সাহায্য করে। এক হচ্ছে কি chronic venous insufficiency, fluid retention এবং ইডিমা, এই সমস্ত শারীরিক অবস্থাকে উন্নত করতে অর্থাৎ ঠিক করতে এটা কিন্তু ভীষণভাবে কার্যকারী ভূমিকা নিয়ে থাকে। দুই হচ্ছে কি ভেরিকোজ when, piles বা হেমোরয়েডস বা অর্শ এবং ক্যাপিলারি ফ্র্যাজিলিটি জন্যও কিন্তু এটি কার্যকরী হয়ে থাকে। এই সমস্ত অবস্থার জন্য এই vitis ভিনিফেরাকে যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু খুব ভালো ফলাফল পাওয়া যায়। তিন নম্বর হচ্ছে কি রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেলে, অর্থাৎ বিশেষ করে খারাপ কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেলে এবং তার সঙ্গে ট্রাইগ্লিসারাইড যদিও বেড়ে থাকে তাকে যেরকম কমাতে সাহায্য করবে এবং এই কোলেস্টেরল বেশি থাকার কারণে, অর্থাৎ এটা যেহেতু এক ধরনের চর্বি, সেই চর্বি কি করে ব্লাড আর্টারির মধ্যে অর্থাৎ রক্ত ধমনির মধ্যে একটা প্লাক ডেভেলপ করে, অর্থাৎ আর্টারির যে রাস্তা সেটাকে সংকীর্ণ করে দেয়, সরু করে দেয়। সেই অবস্থাকে ঠিক করতে এই vitis Vinifera কিন্তু দারুণভাবে কার্যকরী ভূমিকা নিয়ে থাকে। চার নম্বর হচ্ছে কি যেহেতু এর মধ্যে অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য আছে, তাই এটি জয়েন্টের প্রদাহকে এবং সেই সাথে জয়েন্টের ব্যথাকে কমাতে কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা নেয়। পাঁচ নম্বর হলো এর মধ্যে যেহেতু অ্যান্টি হাইপার পিগমেন্টেশন বৈশিষ্ট্য রয়েছে, তাই ত্বকের হাইপার পিগমেন্টেশনকে প্রতিরোধ করতে সাহায্য করে। তার পাশাপাশি রোদ্দুর লেগে যদি আবার চামড়া বার্ন হয়ে থাকে, অর্থাৎ sun burn যদি হয়ে থাকে, সেই অবস্থাকে ঠিক করতে যেমন সাহায্য করে, তার পাশাপাশি যদি আপনার ক্ষত ডেভেলপ হয় শরীরে কোথাও আলসার যদি ডেভেলপ হয়, তাকেও কিন্তু নিরাময় করে থাকে এই vitis Vinifera. এবং তার পাশাপাশি স্কিনে ত্বকে যদি কোনো টিউমার হয়ে থাকে তাকেও কিন্তু ঠিক করতে উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে থাকে এই vitis vinifera. 6 নম্বর হচ্ছে কি, vitis vinifera রক্ত পরিশোধক হিসেবে কাজ করে, অর্থাৎ ব্লাডকে ডিটক্স করে। এবং শুধু ব্লাডকে ডিটক্স করে না, তার সঙ্গে কিডনিকেও কিন্তু এ ডিটক্স করে থাকে। এবং তার পাশাপাশি হার্টের স্বাস্থ্যকে বজায় রাখতে heart টনিক হিসেবে কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে থাকে। আর তার পাশাপাশি ভিটামিন সি এর অভাবে শরীরে যে সমস্ত লক্ষণ প্রকাশ পায় তাকেও কিন্তু রিকভারি করতে এই উল্লেখযোগ্য ভূমিকা নেয়। নেক্সট, গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল যে ট্র্যাক্ট, অর্থাৎ যাকে জিআই ট্র্যাক্ট বলা হচ্ছে, সেই GI tract, liver, torpid liver বা গলব্লাডার যদি খুব স্লো হয়ে যায়, তার অ্যাকশন যদি খুব স্লো হয়ে যায় এবং তার সঙ্গে যদি আপনার জিআই প্রবলেমের কারণে যদি লুজ মোশন ডেভেলপ হয়ে থাকে, সেই সমস্ত অবস্থাকেও কিন্তু এ ঠিক করতে ভীষণভাবে উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে থাকে। এই vitis vinifera কাশি কমাতে হালকা কফনাশক হিসেবে কার্যকারী ভূমিকা নেয় এবং সেই সাথে মুখের আলসার অর্থাৎ স্টমাটাইটিস, অ্যাপথাস এরকম কন্ডিশনকে ঠিক করতেও কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা নেয়। এবং এর পাশাপাশি যেহেতু এর মধ্যে অ্যান্টি ক্যান্ডিডিয়াসিস বৈশিষ্ট্য রয়েছে, তাই যদি কোনো ইস্টের ইনফেকশন ভ্যাজাইনাল এরিয়াতে হয়ে থাকে এবং তার কারণে যদি ভ্যাজাইনাল ডিসচার্জ হয়, সেই অবস্থাকেও কিন্তু রিকভারি করতে এই উল্লেখযোগ্য ভূমিকা নেয়। দারুণভাবে কাজ করে বন্ধুরা। চলুন এবার জেনে নিই এই ওষুধটি অর্থাৎ এই vitis vinifera ওষুধটিকে কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য এই ওষুধটির মাদার টিংচার 30 পোটেন্সি, 200 পোটেন্সি ব্যবহার করতে পারেন পরিস্থিতি হিসাবে। যদি আপনি vitis vinifera মাদার টিংচার ব্যবহার করেন তাহলে 10 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে 3 বার করে কম করে 1 মাস ব্যবহার করতে হবে। তারপর পরিস্থিতি বুঝে ব্যবহারের কথা ভাবতে হবে। আর যদি আপনি 30 পোটেন্সি ব্যবহার করে থাকেন তাহলে 2 ফোঁটা করে দিনে 3 বার করে 1 মাস। আর যদি আপনি 200 পোটেন্সি ব্যবহার করেন তাহলে 2 ফোঁটা করে দিনে 2 বার করে 1 মাস। তারপর পরিস্থিতি বুঝে ব্যবহারের কথা ভাবতে হবে। তো বন্ধুরা, আশা করি আজকে আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারলেন যে এই খুবই রেয়ার এবং আঙুর থেকে তৈরি vitis vinifera ওষুধটি আপনার শরীরে যদি ভিটামিন সি এর ডেফিসিয়েন্সি হয় তার কারণে যে সমস্ত লক্ষণগুলি প্রকাশ পায় তাকে, এবং সেই সাথে খারাপ কোলেস্টেরল যদি বেড়ে যায়, ট্রাইগ্লিসারাইড যদি বেড়ে যায়, এবং তার সাথে রক্ত ও kidney কে কিভাবে ডিটক্স করে থাকে এবং এই অবস্থাগুলিকে কিভাবে রিকভারি করে থাকে, সেগুলি আশা করি আজকে আলোচনা থেকে আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক দিন, তার সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।